আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদেরকে আজকে দেখাবো দুবাই সিটিতে কেমন মনোরম পরিবেশ, এখানে পরিবেশটা দেখতে কেমন লাগে। তো বের হয়ে গেছি অবশেষে। তো এখানে পরিবেশ দেখানোর জন্য, আপনাদের মাঝে উপভোগ করার জন্য, আপনাদেরকে দেখানোর জন্য চলে আসলাম। তো দেখা যাক এখানে পরিবেশটা কেমন শান্তশিষ্ট, এমনকি সুন্দর রূপ কেমন দেখা যায়, ঠিক আছে? তো উপভোগ করবেন অবশ্যই। চলে আসলাম, যাইতাছি এখন মেন রোডে যাব, যাই আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? আপনারা দেখলে অবাক হবেন। এখানে আরও একটা জিনিস আছে যে সেই জায়গায় মনে করেন না আমাদের অধিকাংশ বাঙালি লোক মনে করেন না কাজে কর্মের ক্ষেত্রে এখানে আসে, কাজ এখানে মনে করেন না কাজের উদ্দেশ্যে আসে, ডিমান্ড দেখে, কারো ভাগ্য নসিবে কাজ মিলে, কারো মিলে না, ঠিক আছে? তো এই ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ না করে আমার এই ফুল ভিডিওটা দেখবেন, দেখে আপনাদের যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আপনাদেরকে দেখানোর জন্য আমি এখন প্রায় কাছাকাছি চলে আসছি মেন রোডের। ওই যে এখানে মেন রোড দেখা যাইতেছে। এখানে পার্কিংয়ের গাড়ি, গিয়া ধরে সব গাড়ি। আসলে আমার তো ভিডিও করার স্ট্যান্ড নাই, আর ভিডিও করবো যে হাতে ধরে ভিডিও করা লাগে। আজকে পুরো রাস্তা এখন 3টা 32 মিনিট হয়েছে, পুরা ফাঁকা। বিকাল 4টা 5টার দিকে অনেক মানুষ একজোট হয়, জোট হলে জিনিসটা আরো ভালো দেখা যায়। তো চলেন দেখি, এটা হচ্ছে যে একটা মাদ্রাসা স্কুল। গরমের হিটও বেশি, গরমের তাপমাত্রাও বেশি। সূর্য আজ মাথার উপরে। এখানে মার্কেটিং আর মনে করেন না রাস্তাঘাটের চলার কায়দা, এমনকি চলাফেরা করার জন্য অনেক নিয়মকানুন আছে। আমি ওখান থেকে ঘুরে এখানে গাড়ি আসা যাওয়া করে। এখন দেখছি সিরিয়াল বা সিরিয়াল কি সুন্দর গাড়ি আপ ডাউন করতে আছে। এই দুনো সাইডে মার্কেট, আর গাড়ি এখন মনে করেন সিরিয়াল ধরে আসতে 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 আছে। আমরা যাবো ওখানে, ওই যে দেখছেন দূর দেখা যায়, এখানে যাবো। রাস্তা কি সুন্দর ফ্রেশ। রাইট সিঙ্গেল চলে, এখানে লাল বাতি চললে এক সাইডের রাস্তা বন্ধ হয়ে থাকে, আর এক সাইডের রাস্তার গাড়ি আসা যাওয়া করে, মানুষ চলাফেরার জন্য একটু সুবিধা আছে। আবার এই যে গ্রিন কালার চলে আসবে তখন মানুষ চলতে পারবে না, এই জন্য না তখন গাড়ি আপ ডাউন করে রিস্ক হয়ে যায়। তখন লাল সবুজ লাল বাতি চলতেছে ওখানে, দেখছেন গাড়ি কতগুলো খাড়া রয়েছে অপর সাইড রাস্তায়।
এখন বিকেলবেলা তো এখানে কিছু মানুষজন দেখা যায় না। এখন গাড়ি সাইডা দিছে, ওই সাইডের রাস্তা আবার লাল বাতি জ্বালাই দিছে, এখানে বন্ধ আছে। এখানে গাড়ি আসে যায় আসে যায়। চার রাস্তার মোড়, এটা দুবাই সিটির মেন সিটিতে। দেখছেন কি সুন্দর পরিবেশ, রাস্তা পার হতে অনেক সুবিধা। আমি ওই এদিকে থেকে আসছি, ওখানে এদিকে যাব, ওখানে লাল বাতি জ্বলছে, এখানে সিগন্যাল দিছে, তার জন্য গাড়ি খারাপ গেছে। আমি এখন রাস্তা ক্রস হবো, গাড়ি এখান দিয়ে রাস্তা পুরা খালি আছে, এখানে কোনো সমস্যা নেই যে গাড়ি আইতাছে, ওখানে এখানে অবশ্যই হয়ে যাবো। গাড়িগুলো আস্তে করে স্লো করবো, করে এখানে খাড়াইবো ব্রেক করার জন্য। এই জন্য লাল বাতি সিগন্যাল যেখানে করে সেখানে গাড়ি মনে করেন থামায়, সেখান থেকে আর মনে করেন না সরে না গাড়ি। এখানের একটা রুলস আছে, রুলস মাইনা চলন লাগে। এই যে এই সাইডে গাড়ি খারাপ হয়েছে দেখছেন, এই সাইডে গাড়ি খারাপ হয়েছে, এই গাড়ি সব ইয়ে আছে। আর এটা যদি বাংলাদেশে হইতো তাহলে কে কার আগে কে যাইতো, খালি চিন্তা ভাবনা করতে এটাই, কোনো রুলস নাই বাংলাদেশে। এখানে যে সিস্টেম আর রুলস আছে বাংলাদেশে যদি এরকম থাকতো তাহলে এত দুর্ঘটনা ঘটতো না, এত অ্যাক্সিডেন্ট হইতো না মানুষ, ঠিক আছে? সুন্দরভাবে স্বাভাবিকভাবে সুরক্ষিতভাবে রাস্তা পারাপার হতো।
অবশেষে চলে আসলাম। এই হলো
সেই রিয়াদ পার্কিং মাঠ, এখানে যে বাঙালি লোক আসা জোড়ো বাঁধে সবাই এখানে কাজের ক্ষেত্রে আসে, ঠিক আছে? এটাকে ধরে আপনার রিয়াদ পার্কিং মাঠ ধরে এখানে দুবাই সিটিতে অলিগলি সব জায়গায় আছে এখানে, আপনার সমস্যা নাই। তখন লোক জড়ো হয়েছে কম, আপনার আরও ঘন্টা দেড় খানেক পরে দিয়ে আরও লোক এসে পড়বে এখানে। কেউ কাজের ডিমান্ড চাওয়ার জন্য আসবে, কেউ ঘোরাফেরা করতে আসবে। এখন গরমের তাপ বেশি তো সে কারণে আসে না। ওখানে দেখছেন ফল বিক্রি হইতেছে রাস্তার উপরে, যে যেরকম পারতেছে সেরকম করে চলতে আছে। এই হলো অবস্থা।